এই পেয়ারটার সাথে এই পেয়ারটা ফ্রি না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখাই, দেখেন আপনারা। আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই বরাবরের মতো আপনি বলছিলেন যে আপনার খামার থেকে আজকে বেশ কিছু ফেন্সি কবুতর সেল করবেন, যার সাথে কিছু গিফট আছে।
জি ভাই,
আচ্ছা, তো গিফটটা আমি তখনও বুঝি নেই, তো এখন যদি একটু ভালোভাবে আমাদেরকে একটু বুঝে বলতেন।
এটা রমজান উপলক্ষে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম জানাই। আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা সাইনবোর্ড হারিকেন এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তো আজ কথা বলবো এই খামারটির অনারের সাথে, যিনি শখকে পুঁজি করে চাকরির পাশাপাশি গড়ে তুলেছেন একটি ভালো মানের ফেন্সি কবুতর খামার। তো প্রথমে বলেন, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ নাইম ভাই। তো নাইম ভাইয়ের সাথে আজকে কথা বলবো। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই বরাবরের মতো আপনি বলছিলেন যে আপনার খামার থেকে আজকে বেশ কিছু ফেন্সি কবুতর সেল করবেন, যার সাথে কিছু গিফট আছে।
জি ভাই,
আচ্ছা, তো গিফটটা আমি তখনও বুঝি নেই, তো এখন যদি একটু ভালোভাবে আমাদেরকে একটু বুঝে বলতেন।
আসলে আমার খামার থেকে আজকে যারা কবুতর নিবে, পাঁচ জোড়া কবুতর আছে, যার সাথে প্রত্যেক জোড়া কবুতরের সাথে এক জোড়া গিরিবাজ ফ্রি দিয়ে দিব আমি।
মানে ফেন্সি কবুতরের সাথে এক জোড়া করে গিফট স্বরূপ আপনি গিরিবাজ কবুতর দিয়ে দিবেন, এটা রমজান উপলক্ষে।
হ্যাঁ, এটা রমজান উপলক্ষে।
মাশাআল্লাহ। আসলে বন্ধুরা, আপনাদের স্বার্থে যারা গিরিবাজ কবুতর পছন্দ করেন তাদের জন্য এক পেয়ার করে গিরিবাজ কবুতর ফেন্সি কবুতরের সাথে ফ্রি দিবে। তো ভাই, আপনার এখান থেকে যে কবুতরগুলো ভিউয়ার্সরা পছন্দ করবে বা নিতে চাইবে, তারা তো বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবে, তাই না?
জি ভাই, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য একটা ফোন নাম্বার বলে দেন।
Zero one nine one four seven three double nine eight one.
zero. তো বন্ধুরা, নাইম ভাইয়ের ফোন নাম্বারটা তারপরেও আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, যেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আজকের কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, প্রথমে যদি আমি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাই, এটা কি কবুতর?
এটা ভাই বার হোমা।
এটা বারহুমা কবুতর, হোয়াইট কালার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এটা নর কোনটা মাদি কোনটা? এই যে ডান পাশেরটা নর না মাদি ভাই?
ডাইন পাশেরটা ভাই মাদি, আর
এটা মাদি কবুতর, আর বাম পাশেরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ নর কবুতর।
মাশাআল্লাহ, চোখের গিয়ারটা খুব সুন্দর, লাল টকটকা। তো ভাই আপনি বলছিলেন যে ফেন্সি কবুতরের সাথে এক পেয়ার করে গ্রিবাস কবুতর ফ্রি, তাই না?
জি ভাই জি,
তো আমরা ফ্রি কবুতরটা একটু পরে দেখাই। হ্যাঁ, তো ভাই এই রানিং পেয়ারটা কয় বার ডিম বাচ্চা করছে?
এটা ভাই দুইবার ডিম বাচ্চা করছি।
দুই বার ডিম বাচ্চা করছে। তো ভাই ডান পাশেটা কি নর না মাদি?
ভাই ডাইন পাশেরটা ভাই মাদি,
ডান পাশেটা মাদি কবুতর, আর প্লাস এই যে বাম পাশেটা হচ্ছে নর কবুতর।
বাম পাশেরটা নর।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় পছন্দ করে, আপনি কত রাখবেন?
এটা সাড়ে সাত হাজার টাকা ভাই চাওয়া দাম।
মানে সাত হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম।
জি ভাই,
আর যদি কেউ নিতে চায় কত রাখবেন সেল করার দাম?
সেল করার দাম হয়তো বা আলোচনা সাপেক্ষে চার পাঁচশো টাকা এদিক সেদিক করা যেতে পারে।
মানে পাঁচশো টাকা কমবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, তার মানে বোঝা যায় যে আপনার চাওয়া দাম হচ্ছে এই পেয়ারটা সাত হাজার পাঁচশো টাকা, আর সেল দেওয়ার দাম হচ্ছে সাত হাজার টাকা।
জি,
তো ভাই এই পেয়ারটার সাথে যে গ্রিবাস পেয়ারটা আছে গিফট স্বরূপ আপনি দিবেন, সেই পেয়ারটা এই কুবের ভিতরে দিয়ে দেন।
এই পেয়ারটার সাথে এই পেয়ারটা ফ্রি না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখাই, দেখেন আপনারা। ভাই গ্রিবাস এটা কি কালার ভাই?
Silver colour
Silver colour. আচ্ছা তো বন্ধুরা হোয়াইট কালার বারহুমা কবুতর দুইবার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই সাত হাজার টাকা। পাশাপাশি এই পেয়ারটার সাথে গিফট স্বরূপ আপনারা পেয়ে যাবেন এই গ্রিবাস জোড়াটা। যদি ভালো লাগে ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর?
অ্যালমন্ড গ্যাং পটার।
অ্যালমন্ড গ্যাংপুটার কবুতর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো ভাই এটা কি রানিং পেয়ার না নিউ আইডেল?
নিউ অ্যাডাল ভাই।
New idle pair. দশ ফেদার কি কমপ্লিট হয়েছে?
না ভাই, আট পর নয় পর।
আট থেকে নয় ফেদার চলতেছে। আচ্ছা তো নর্মাদি তো শিওর তাই না? সামনেটা কি নর না মাদি ভাই?
ভাই নর।
সামনেটা নর কবুতর ডান পাশেরটা, আর বাম পাশের পিছনেটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই নরমাদি শিওর, আট থেকে নয় ফেদার চলতেছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আর সেল দেওয়ার দাম আলোচনা সাপেক্ষে।
তেল দেওয়ার দাম আলোচনা সাপেক্ষে।
তো এই পেয়ারটা আপনার চাওয়া দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সেল দেওয়ার দাম আমরা আনুমানিক ধরতে পারি ছয় হাজার টাকা আশেপাশে। আচ্ছা আচ্ছা তো ভাই এই পেয়ারটার সাথে যে পেয়ারটা আপনি গ্রিপ স্বরূপ দিবেন সেই পেয়ারটা আপনি দিয়ে দেন। আচ্ছা বন্ধুরা তো আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই নিউ অ্যাডেল গ্যাংপুটার কবুতর নর্মাদি কনফার্ম। তো এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই ছয় হাজার পাঁচশো টাকা, আর সেল দেওয়ার দাম হচ্ছে ভাই ছয় হাজার টাকা। আর এই পেয়ারটার সাথে এক জোড়া গিরিবাজ কবুতর ফ্রি পেয়ে যাচ্ছেন। ভাই গিরিবাজ জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং ভাই, রানিং।
রানিং। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, সেল দেওয়ার দাম হচ্ছে ছয় হাজার টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটার সাথে আপনারা উপহার স্বরূপ এই পেয়ারটা পেয়ে যাবেন। তো পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
জার্মানি ভেলভেট শিল।
জার্মানি ভেলভেট শিল কবুতর, ব্ল্যাক হোয়াইট কালার।
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই এটা কি রানিং না নিউ অ্যাডেল?
ভাই এটা তিন পরের বেবি।
তিন পরের বেবি, মানে বেবি বলা চলে আর কি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
তো ভাই এটা কি নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ নর্মাদি ঠিক আছে।
আচ্ছা নর্মাদি যদি ঠিক থাকে, ডান পাশেরটা নর না মাদি ভাই?
ডান পাশেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, আর বাম পাশেরটা নর হওয়ার সম্ভাবনা আছে।
জি জি ভাই, নর হওয়ার সম্ভাবনা আছে।
তো ভাই তিন ফেদা চলতেছে, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
চাওয়া দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আর সেল দেওয়ার দাম?
জি ভাই, সেল দেওয়ার দাম আলোচনা সাপেক্ষে।
সেল দেওয়ার দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
আচ্ছা তো ভাই এটার সাথে তো এক পেয়ার কবুতর ফ্রি আছে তাই না?
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা ফ্রি কবুতরটা একটু দিয়ে দেন, আমি একটু দেখে দেই। অরিজিনাল গ্রিবাস কবুতর না?
হুম হুম।
তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। ফেন্সি কবুতরের সাথে এক জোড়া গিরিবাজ কবুতর ফ্রি, ডিম বাচ্চা করে রানিং পেয়ারটা। তো বন্ধুরা জার্মানি ভেলভেট শিল কবুতর তিন ফেদার চলতেছে, নর্মাদি কনফার্ম। তো এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই সাড়ে নয় হাজার টাকা ওনার চাওয়া দাম, আর সেল দেওয়ার দাম আলোচনা সাপেক্ষে। তো এই পেয়ারটার সাথে এক পেয়ার গ্রিবাজ কবুতর ভাই আপনাদের গিফট স্বরূপ দিয়ে দিবে। যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে আরেকটা পেয়ার কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর?
ভাই অ্যালমন্ড পটার।
এটা অ্যালমন্ড পুটার কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। আর বলগুলো তো হ্যাঁ বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সচক্ষে। তো ভাই এই পেয়ারটা তো রানিং তাই না?
জি ভাই রানিং।
রানিং পেয়ার। পিছনেরটা কি নর না মাদি ভাই?
পিছনেরটা ভাই নর।
পিছনেরটা নর কবুতর। বন্ধুরা দেখেন বলের সাইজটা কত বড় বল। আর সামনেটা হচ্ছে মাদি কবুতর না?
জি ভাই সামনেরটা মাদি।
হ্যাঁ, সামনেটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই রানিং পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা থেকে ভাই তিনবার ডিম বাচ্চা করাইছি।
তিনবারের মতো আপনি ডিম বাচ্চা করাইছেন।
জি ভাই।
আচ্ছা, তো এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
এটা আমার চাওয়া দাম হচ্ছে ভাই নয় হাজার পাঁচশো টাকা।
চা দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আর সেল দেওয়ার দাম মোটামুটি বলা চলে নয় হাজার টাকার আশেপাশে।
জি ভাই। হ্যাঁ এরকমেরই।
তো ভাই এই পেয়ারটার সাথে তো এক পেয়ার কবুতর ফ্রি আছে তাই না?
জি ভাই এই পেয়ারটার সাথে এক পেয়ার কবুতর ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, তো দিয়ে দেন আপনি। তো ভাই আগে যে কবুতরগুলো ফ্রি দিলেন সেগুলো গ্রিবাজ ছিল তাই না?
জি ভাই।
আর এটাতে গিয়ে আমি অন্যরকম একটা কালার, ভাই এটা কি কবুতর?
এটা ভাই চুয়াচন্দন।
এটা চোয়াচন্দন কবুতর না? আর ওই পিছনেরটা এটা হোমা কবুতর।
জি ভাই। ওটা ভাই হোমা। জি ভাই।
মানে এই পোটার জোড়ার সাথে এই পেয়ারটা ফ্রি তাই না?
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পোটার পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, সেল দেওয়ার দাম হচ্ছে নয় হাজার টাকার আশেপাশে। যদি ভালো লাগে এটার সাথে গিফট স্বরূপ আপনারা পেয়ে যাবেন এক পেয়ার সোয়াচন্দন হোমা কবুতর। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে দুই পেয়ার কবুতর। বা এটা কোনটা কি কবুতর?
ভাই এখানে এক পেয়ার লোটন আছে, এক পেয়ার আছে রাশিয়ান স্পেঞ্জেল ষোলো ব্লুডা।
আচ্ছা আচ্ছা, মানে এই যে ডান পাশেরটা হচ্ছে রাশিয়ান স্প্যাঞ্জেল সেলু ব্লু কালার, আর বাম পাশেটা হচ্ছে ইন্ডিয়ান লুটন হোয়াইট কালার।
জি জি জি।
তো ভাই লুটনটা কি রানিং?
না ভাই এগুলো দুইটাই বাদ বেবি।
দুই জোড়াই বেবি, লুটনটাও বেবি প্লাস এটাও বেবি। তো ভাই সেলু প্লাস লুটন এই দুই পেয়ার যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
এই দুই পেয়ার ভাই আমার চাওয়া দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
তো এই দুই পেয়ার কবুতর চাওয়া দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আর সেল দেওয়ার দাম কেমন ভাই?
সেল দেওয়ার দাম ভাই আট হাজার।
সেল দেওয়ার দাম হচ্ছে আট হাজার টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই, দেখেন আপনারা এই পেয়ারটা হচ্ছে রাশিয়ান স্প্যাঞ্জেল সেলু কবুতর ব্লু কালার, আর এখানে রয়েছে এক pair Indian white colour Luton কবুতর। তো দুই জোড়ায় বেবি তিন ফেদারের মতো চলতেছে। তো এই দুই পেয়ার কবুতরের দাম চাচ্ছে ভাই আট হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম, আর সেল দেওয়ার দাম হচ্ছে আট হাজার টাকার আশেপাশে। তো এই দুই পেয়ার কবুতরের সাথেও এক পেয়ার কবুতর ফ্রি আছে, সেটা গিরিবাজ কবুতর। তো বন্ধুরা এই পেয়ারটা হচ্ছে ওই পেয়ারের সাথে গিফট স্বরূপ আপনার যেটা পাওয়ার কথা ছিল রিবাস কবুতর, এটাও রানিং পেয়ার। ওই দুই পেয়ার কবুতরের সাথে ভাই এই পেয়ারটাও গিফট করে দিবে আপনাদেরকে। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে নাইম ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতরের জোড়া?
ভাই এটা আমেরিকান কর্মনা, হলুদ কর্মনা।
এটা হচ্ছে আমেরিকান হলুদ কর্মনা কবুতরের জোড়া। আচ্ছা ভাই এই পেয়ারটা কি রানিং?
জি ভাই রানিং।
রানিং পেয়ার কয়বার ডিম বাচ্চা করছে?
তিনবার ডিম বাচ্চা করছে।
পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
তিন হাজার সাতশো টাকা।
একদম তিন হাজার সাতশো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আর দুশো টাকা কমন যায় না ভাই, তাহলে একবার পঁয়ত্রিশশো টাকা বরাবর করে দিতেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার চ্যানেল উপলক্ষে আসলে দুইশো টাকা ছাড়।
তো বন্ধুরা আমেরিকান হলুদ কর্মনা কবুতরের জোড়াটা তিনবার ডিম বাচ্চা করানো, তো এই পেয়ারটার দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার কর্মনা কবুতর ব্ল্যাক হোয়াইট কালার। তো ভাই যেটা মালসায় দাঁড়ানো অবস্থায় আছে এটা কি নর না মাদি?
এটা নর ভাই।
এটা নর কবুতর, মাশাআল্লাহ খুব ভালো সাইজ। আর এটা হচ্ছে মাদি কবুতর না?
জি ভাই জি।
তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে না।
একটু কমের মধ্যে ভাই বলে দিবেন যাতে করে নিতে পারে সবাই।
আচ্ছা, কোনো দামাদামি হবে না, একদম আটত্রিশশো টাকা।
একদম আটত্রিশশো টাকা।
জি ভাই।
আর তো বন্ধুরা এই ব্ল্যাক হোয়াইট কর্মনা পেয়ারটা যদি নিতে চান আপনারা একবার ডিম বাচ্চা করানো, তো এই পেয়ারটার ফিক্সড দাম চাচ্ছে ভাই আটত্রিশশো টাকা। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
বাইরে আমেরিকান ব্লুবার লার্ক।
এটা হচ্ছে আমেরিকান ব্লোবার লার্ক কবুতর।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এটা কি কালার? ব্লোবার কালার না? তো ভাই যেটা মালসা আছে এটা কি নর না মাদি?
মালসারটা ভাই নর।
এটা নর কবুতর। আচ্ছা ভাই এটি ডিম আছে নাকি?
ও ভাই ডিমে আছে।
ডিমে আছে। আর এটা হচ্ছে মাদি কবুতর তাই না?
জি ভাই জি,
তো ভাই এই রানিং পেয়ারটা থেকে আপনি কবে ডিম বাচ্চা করাইছেন?
তিনবার।
তিনবারের মতো ডিম বাচ্চা করানো হয়েছে।
জি ভাই।
আচ্ছা তিনবার ডিম বাচ্চা করানো, এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন ভাই?
এটা ভাই দামাদামি হবে না, একদম ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
জি ভাই।
আচ্ছা তো বন্ধুরা আমেরিকান লার্ক কবুতর তিনবার ডিম বাচ্চা করানো, বর্তমানে ডিম অবস্থায় আছে আপনারা দেখেন। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই একদম চাচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন।